দেখো তো আমার কেমন দেয়, কি কইতাছি শুনতাছো না?
এই দাঁড়াও, খেলাটা দেখে লই।
তোমার কাছে সবসময় অন্য কিছু বড়। কেমন দেয় জিগেলাম, এইটা কোনো সময় নাই।
কি রে, তোমার আবার কি হইলো? সাজুগুজু করে যাও কই?
কোথাও যাই না।
তাহলে আপনি সাজুগুজু করে বসে আছো কেন?
এইটা যদি তুমি বুঝতা তাহলে তো হইছিল, কোনো গুরুত্বই নাই বইয়ের প্রতি।
এর ভিতরে গুরুত্ব এলো কোন জায়গা দিয়া?
ভালোই লাগে না।
আচ্ছা শোনো, আমি একটু বাইরে যাইতাছি।
কেমন দেয় এটাও কইলা না।
কেমন আবার দেখাইবো আকাম, ঘরের ভিতরে যে কাম আছে সেইগুলো করো। খুদাই ভালো চেহারাটারে কি সব মাইকে থুয়ে দিছে। আচ্ছা আমি একটু বাইরে গেলাম।
আজকে ছুটির দিন, আজকে বাইরে কই যাও?
বন্ধুরা একটু ফোন দিছে, যাইতে হইব।
যাও যাও, বউয়ের প্রতি তো কোনো গুরুত্ব নাই। তখন বউ থাকবো না তখন বুঝবা।
সে তার সে এমনিই থাকবো।
যে থার সে কখনো এমনি থাকে না, তাই ধরে রাখতে জানতে হয়। এরা সব সহ্য করতে পারে, অবহেলা সহ্য করতে পারে না। বেশি পাত্তা দিতে লেগে অবহেলা বেশি করো, এবার পাত্তাই দিও না, বুঝবা তখন।
দরজা খুলতে এতক্ষণ লাগে?
লাগে।
কি করতেছিলা? এর আগে তো দরজা নক করার সাথে সাথে খুলতা।
আমার কাজ থাকতে পারে না, পার্সোনাল কাজ।
কথার টোনও তো দেখতেছি চেঞ্জ হয়ে গেছে।
কই আমি তো দেখতেছি সব ঠিকই আছে। আচ্ছা যাই, আমার আবার ওইদিকে কাজ আছে, এত কথা বলার সময় নাই।
কতক্ষণ ধরে ডাকতাছি বিছানায় বইয়া, তুমি কি করো এই জায়গায়?
তো তুমি আইছো, আমি তো যাইতেছিলাম না, তুমি ফোন টিপতেছো, ভিডিও দেখতেছো, এর লেগে আমি গেলে যদি সমস্যা হয়।
তুমি এই জায়গায় কি করতেছো?
মোবাইল টিপতাছি।
এই যে বসে মোবাইল টিপতেছো কেন?
তুমি একটা ভিডিও দেখতেছো, ওর মাঝখানে আমি যদি শব্দ করি তাহলে সমস্যা না?
তুমি কিন্তু দিন দিন চেঞ্জ হয়ে যাইতেছো, কখন থেকে ডাকতাছি।
তুমি এবার আমার ডাকো কবে থেকে?
কি বলতে চাও?
এর আগে তো কোনো কাজ ছাড়া শুনি নাই, তুমি আমার এমনি ডাকতাছো।
তুমি কিন্তু দিন দিন স্বামীর প্রতি উদাসীন হয়ে যাইতাছো।
যে থার হে এমনিই থাকবো।
রুমে চলো, এই যে বসে মোবাইল টিপতে পারবে না। মোবাইলটা দাও তো দেখি তো কি করো মোবাইলে।
কেন আমার মোবাইল তুমি নিবা কেন?
কারণ আমি তোমার স্বামী।
ও আচ্ছা, আমি তো ভুলেই গেছিলাম।
ভুলে গেছিলাম মানে?
বউ সাজুগুজু করে সামনে আসলে যার লাগে বিরক্ত, সে আবার কেমন জামাই? বউরে সময় দেওয়ার থেকে বন্ধুদের সময় দেওয়ার গুরুত্ব যার কাছে বেশি, সে আবার কেমন স্বামী?
এগুলো করলেই স্বামী, তাই না? যত সব আদিক্ষেতা।
তোমার কেউ আদিক্ষেতা করতে হয় নাই, অবহেলা করতেছো অবহেলাই করো। ফোন টিপি না কি করি এগুলো তোমার দেখার বিষয় আছে? যে গুরুত্ব দিবে সবকিছুতে গুরুত্ব দিবে। ফোন টিপলাম কেন, কই গেলাম, কি করলাম, এইগুলোর খালি গুরুত্ব তা তৈব না।
আচরণ সুবিধার মনে হইতেছে না।
বা আজকে আকাশটা তো খুবই সুন্দর।
কি রে, তুমি সাদে কি করো?
সাদে কি করি মানে, সাদে অন যাইব না।
সব সময় তো আমারে নিয়ে আইতে চাইতে, আল্লাহ আল্লাহ চলি এখন।
তোমার নিয়ে আইতে চাইতাম, তুমি কি আইতা?
এখন তো দেখি আর কও না।
কি আর কইতাম, তুমি তো মোবাইলটা বানিয়ে ব্যস্ত, তুমি তো আইতাই না। বারবার তোমারে কইয়া তুমি না আইলে মুডটা এমনি নষ্ট হয়ে যায়, তার থেকে একা একা হই ভালো।
বা এখন তো দেখতেছি একা একা খুব ভালোই চলতে ফিরতে পারতাছো।
এটা কোনো কথা, একা একা চলতে পারবো না।
আসল কাহিনী কি দেখো?
ও আল্লাহ, তুমি সবসময় আমার লাগে থাও, আসল আবার কাহিনী কি?
না, আমার গোপনে মনে হইতেছে কিছু একটা আছে।
এইটুকু অবহেলা সহ্য করতে পারতেছো না। আর অবহেলাও তো না, তোমার যেগুলো করলে তুমি ডিস্টার্ব হও এইগুলাই করতাছি না। তুমি যে দিনের পর দিন আমার প্রতি কোনো গুরুত্বই দাও না, তাহলে তো তোমার উপর আমার সন্দেহ করে উল্টে ফেলানোর কথা। তুমি আগে কও, এতদিন ধরে কোন কাহিনীর লেগে আমার লাগে এমন করো?
তুমি কিন্তু কথা ঘুরাইতেছো।
না তুমি কও, তুমি কি লেগে আমার এত অবহেলা করো? তাহলে তার পিছনেও কোনো একটা গোপন কারণ আছে।
আবার গোপন কাহিনী কিসের আমার?
তাহলে সাদে আইছি এইটা নিয়ে আবার এত কাহিনী খুঁজতেছো কেন?
মহিলা মানুষ একা একা সাদে দেওয়া কি ঠিক?
তোমারে নিয়ে আসতে চাইলে তো কোনোদিন আসো না, তখন তো ঠিকই কও তুমি যাও, আমি যাইতাম না। আজকের আকাশটা যেই সুন্দর, একা একা না বইয়া থেকে আর পারলাম না।
চলো বাসায় চলো, আমার সাথে চলো।
তুমি যাও, আমি আইতাছি। একদম আমার লাগে রাগ দেখাবা না।
তাহলে যেইটা কইছে এইটা শুনো।
পিছনে লোকজন আছে, সাবধানে কথা কইও। মানুষের সামনে কেমন ব্যবহার করতে হয় এইটাও জানো না।
তুমি আমারে শিখাবা কোন জায়গায় কি করণ লাগবো।
কোনো আমি সব সহ্য করতে পারবো, তুমি এরকম মানুষের সামনে আমার লাগে এরকম আচরণ করবে এটা সহ্য করবো না।
বউ বউয়ের মতো থাকবা, বেশি কাহিনী করবা না, যেমনে কমু তেমনে চলবা।
Wait wait wait, it's my turn. তেমনে কবা তেমনে থাকবো তাই না? এমনি তো থাকতে চাই, কিন্তু দেওয়া থাকতে আমার প্রতি কোনো গুরুত্ব তোমার আছে? এখন আমি একটু গুরুত্ব দিতেছি না, খুব লাগতাছে, খুব জ্বলতাছে। দিনের পর দিন আমার সাথে যেটা করো ওইটা, তুমি যেটা কবা সেইটা তখনই শুনবো যখন তুমি আমার গুরুত্ব দিবা।
হইছে, এবার পিছনে সরো, আর আমি একটু বলি।
করছি পিছনে আরো সরা লাগবে।
দিমু আজকে থেকে গুরুত্ব।
যেই না বলার স্টাইল, উনি গুরুত্ব দিয়ে উল্টে ফেলাইবো।
আরে আমি এত আধিক্যতা করতে পারি না।
আপালে যেমন আছো তেমনই থাও, আর আমি এরমই থাই।